সবার প্রথম দেখায় এই হচ্ছে আমার লক্ষ্মীনারায়ণ বলো, রাম সীতা বলো আর কৃষ্ণ বলো, যাই হোক এই হচ্ছে আমার লক্ষ্মীনারায়ণ। আর এখানে আছে লক্ষ্মী, আর এই এই এক সাইডে আছে গণেশ। তা আজকের আমি আমিত্তি দিয়ে কালোজাম দিয়ে আর দেখো তুলসী পাতা দিয়েছি, আমি আমার মতন করে পুজো দিয়েছি। এই হচ্ছে আমি ঠাকুরকে খেতে দিয়েছি, আর আমার গীতায় একটা তুলসী পাতা দিয়েছি। ওই দেখো গীতায় একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি। আজকে যেহেতু কৃষ্ণের জন্মদিন, আর তার জন্য আমি তুলসী পাতা রাধা কৃষ্ণ ঠাকুরের পায়ে দিয়েছি চন্দন দিয়ে। তা এই হচ্ছে আমি পুজো দিয়েছি আমার রাধা কৃষ্ণকে। তা কে কেমনি দিয়েছো পুজো ঠাকুরকে আজকের দিনে, আজকের অনেক বড় দিন। তা মালা দেবে যেহেতু আজকে শনিবার, ওর বাবা রাত্রে মালা দেয়, টাটকা মালা নিয়ে এসে সকালবেলা আমাদের যেহেতু সময় হয় না বলে তাই জন্য রাত্রিবেলা মালা নিয়ে আসবে। ওখানে আমার তারা মা আছে, বড় বড় দুটো ছবি ওদেরকেও দেবে, লক্ষ্মীনারায়ণকে দেবে। আমার ওই ঘরে কালী ঠাকুরের সব ছবি আছে, ওদেরকে দেবে। আমাদের শনি মঙ্গলবার করে প্রায় প্রত্যেক দিন মালা দেওয়া হয়। তা এই ছিল আমার রাধাকৃষ্ণর পুজো দেওয়ার ইয়ে ভিডিও। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে।